ছোটবেলায় আমরা কাল্পনিকভাবে বাইক চালাতাম বা লাইক গাড়ি চালাতাম, তাই না? তারপরে লাইক এরকম করতাম। আমরা কিন্তু ছোটবেলায় সবাই এই খেলাটা করেছি, হ্যাঁ, এবং আমাদের বাচ্চারাও কিন্তু এই খেলাটা এখন করে। এটা খুবই ফানি একটা গেম। তো ওইটা কিন্তু এক ধরনের প্র্যাকটিস ছিল, হ্যাঁ। তো আমরা তো ছোটবেলায় ওটা খেলার ছলে করতাম, বাট ওটার উপকারিতা আমরা বুঝতাম না। বাট এখন আমরা এটা কণ্ঠের ব্যায়াম হিসাবে প্র্যাকটিস করব। হাই, আমি Tanjim Reza, music composer, audio engineer এবং ইনস্ট্রাক্টর। আজকে আপনাদেরকে একটা ভোকাল এক্সারসাইজ শেখাবো, যেটা প্র্যাকটিস করলে কণ্ঠের জড়তা দূর হবে, শ্বাস নিয়ন্ত্রণ বাড়বে, কণ্ঠ রিল্যাক্স হবে এবং কণ্ঠের রেঞ্জ বাড়বে, পাশাপাশি কণ্ঠ স্মুথ হবে। আজকের এই ভোকাল এক্সারসাইজের নাম Liptrill. Liptrill করার জন্য আমাদেরকে প্রথমে নাক দিয়ে পেট ভরে নিঃশ্বাস নিতে হবে। আগের ভিডিওগুলোতে আপনারা দমের প্র্যাকটিস করেছেন, কিভাবে দম বাড়াতে হয় এবং দম ধরে রাখতে হয়, এগুলো আপনারা ইতিমধ্যে শিখেছেন। যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে নেবেন। ব্যায়ামগুলো আমি যেভাবে করব আমাকে দেখে দেখে আপনারা প্র্যাকটিস করবেন। তো চলুন শুরু করা যাক। Lip trill exercise number 1। Lip trill exercise number 2। এই সেম টেকনিকটাই আমরা আরো কয়েকভাবে করতে পারি। সেটা হচ্ছে ডান গালে এভাবে আঙ্গুল দিয়ে প্রেশার দিয়ে এবং বাম গালে আঙ্গুল দিয়ে প্রেশার দিয়ে। আমরা ঠোঁট দুটোকে একটু চাপ দিয়ে ধরে গাল দুটোকে একটু পেছন দিকে টেনে ধরবো, ঠিক আছে? আমরা প্রথমে এভাবে দুই আঙ্গুলে চেপে ধরবো। হ্যাঁ, জিনিসটা কিন্তু এটা হবে। এটাই আমরা বেশি জোরে প্রেশার দিব না, বেশি জোরে প্রেশার দিলে কিন্তু হবে না। জাস্ট দুই আঙ্গুল দিয়ে আমরা এখানে একটু দাঁতের সাথে আমাদের গাল দুটোকে একটু প্রেশার দিব। হ্যাঁ, করার সময় থুতু বের হয়ে আসতে পারে, ড্রপলেট বের হয়ে আসতে পারে। সো ওইটা করার সময় আপনি একাই করেন, সামনে কাউকে রাখার দরকার নেই, একা যখন থাকবে তখন করবেন, ঠিক আছে? আমরা এই প্র্যাকটিসটা আরেকভাবে করব, সেটা হচ্ছে লাইক ব্রুম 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 ব্রুম। এই যে ছোটবেলায় আমরা কাল্পনিকভাবে বাইক চালাতাম বা লাইক গাড়ি চালাতাম, ব্রুম ব্রুম ব্রুম, তাই না? তারপরে লাইক এরকম করতাম, তাই না? আমরা কিন্তু ছোটবেলায় সবাই এই খেলাটা করেছি, হ্যাঁ, এবং আমাদের বাচ্চারাও কিন্তু এই খেলাটা এখন করে। এটা খুবই ফানি একটা গেম। তো ওইটা কিন্তু এক ধরনের প্র্যাকটিস ছিল, হ্যাঁ। তো আমরা তো ছোটবেলায় ওটা খেলার ছলে করতাম, বাট ওটার উপকারিতা আমরা বুঝতাম না। বাট এখন আমরা এটা কণ্ঠের ব্যায়াম হিসাবে প্র্যাকটিস করব। Lip trill exercise number 3, same ভাবে নিঃশ্বাস নিতে হবে। আমরা যে ব্যায়ামগুলো শিখলাম এটা আমি আবার একটু সামারি আকারে দেখিয়ে দিই। তো প্রথম ব্যায়ামটা ছিল lip trill exercise 1, lip trill exercise 2, lip trill exercise 3। এভাবে তিনবার পাঁচবার এই তিনটা প্র্যাকটিস ডেইলি মিনিমাম 5 মিনিট করেন এবং প্রত্যেকটা ব্যায়াম তিনবার থেকে পাঁচবার, কমপক্ষে দৈনিক সকালে 5 মিনিট প্র্যাকটিস করবেন। যদি গলা ধরে আসে সেক্ষেত্রে একটু বিশ্রাম নেবেন, পানি খাবেন, দেন আবার প্র্যাকটিস শুরু করবেন। এভাবে আপনারা আমাকে দেখে দেখে প্র্যাকটিস করেন, ভিডিওটি বারবার প্লে করেন এবং শেষ পর্যন্ত ধীরে ধীরে দেখেন, দেখে প্র্যাকটিস করেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।